আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো কিছুদিন আগে আপনাদের দেখাইছিলাম আমার ইনকিউবেটরের কিছু ফাঁসপাতি অনলাইন থেকে নিয়ে আসছি। তো আজকে সেই ফাঁসগুলো ফিটিং দিব। ফাঁসগুলো অনেকদিন পর্যন্ত বাড়িতে আসছিল, আজকে করুম কাজ, কালকে করুম কাজ, এইভাবে এইভাবে পড়ে আছে, কাজগুলো করা হয় না। তো আজকে নিয়ত করছি আজকে থেকে কাজ শুরু করে দিব, কারণ কাজ শুরু করলেই শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা কাজ শুরু করে দিলাম আস্তে আস্তে। আমরা দেখতেছেন আমি আর আমার বন্ধুরা মিলা কষ্টে পেঁচাইতেছি। এই বন্ধুরা আমার মূলত সব কাজেই মোটামুটি সাহায্য করে। আপনারা জানেন আমি খাঁচা বানাইছি, কয়েল পাখির খাঁচা হইতে A to Z সব কাজে আমার এই বন্ধু বান্ধব আমাকে সাহায্য করে। ওরা বন্ধু বললে ভুল হবে, ওরা ধরতে পারেন আমার ভাইয়ের মতন। তো এই আর কি, ওরা সবসময় আমাকে সাহায্য করে, ওদের আর প্রশংসা করে ওদেরকে ছোটো করতে চাই না। দেখতে পাচ্ছেন আমরা সুন্দরভাবে ফিনিশিং দিয়ে ককশিটটার ভিতরে সুন্দরভাবে লাল সবুজের ককশিট দিয়ে ফিনিশিং দিয়ে দিলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমি গ্লাসের ফিনিশিং দিতেছি। এই উপরে আর কি ঢাকনার ভিতরে গ্লাস লাগাবো, তারপরে আর কি মূলত কস্টিপ লাগাবো। উপরে দেখতে পাচ্ছেন আপনারা আমি সুন্দরভাবে কস্টিপ ফেসাইতেছি। এই কস্টিপ ফেসানোর কারণে আর কি জিনিসটা সুন্দর দেখা যাবে এবং জিনিসটা মজবুত হবে। এই আলহামদুলিল্লাহ আমাদের সব ফ্রেমে কমপ্লিট, কস্টিপ ফেসানো কমপ্লিট। এখন আমরা ইনশাল্লাহ ফ্যানগুলো, বাতিগুলো, সব হোল্ডারগুলো সব লাগিয়ে দিয়েছি সুন্দরভাবে। এখন আপনাদেরকে বুঝিয়ে এবং সুন্দরভাবে দেখিয়ে দিব আমরা কোনটা কিভাবে সেট আপ দিছি। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের ইনকিউবেটরটি তৈরি করা হয়ে গেছে। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া। তো দেখতেছেন আপনারা আমরা কিভাবে ইনকিউবেটরটি ফিটিং দিয়েছি। এই যে এই জায়গায় দেখতেছেন আপনারা এসি, একটা 60 ওয়াটের একটা লাইট লাগাইছি, আর এদিক দিয়ে একটা 4 ইঞ্চি কুলিং ফ্যান লাগাইছি। কুলিং ফ্যানের পিছনে দিয়ে আমরা ছিদ্র করে দিছি যেন বাতাসটা ইনপুট করে। এই যে পিছন দিয়ে ছিদ্র করে দিছি, এদিক দিয়ে ছিদ্র করে দিয়ে এই যে 4 ইঞ্চি ফ্যানটা বাতিটা তাপ উৎপাদন করবে, আর 4 ইঞ্চি ফ্যানটা বাতাসটাকে ঠেলে তাপটাকে ওই জায়গা দিয়ে আউটপুট করে দিবে। ওই যে ওই জায়গায় তিনটা ফুটা করে রাখছি আমি। আর এই জায়গায় এই কুলিং ফ্যানের পিছনে দুইটা ছিদ্র করে দিছি যেন বাতাসটা ইনপুট করতে পারে, আর এই দিকে আউটপুট করবো ওই জায়গা দিয়ে। এই পাশে তিনটা ছিদ্র করে দিছি আমি। আর এই যে ডিসি লাইটগুলো, এই যে ডিসি লাইটগুলো আমি ককশিট কেটে ভিতরে ঢুকিয়ে দিছি, আর ভিতরে দিয়ে ওয়ারিং করছি আমরা ভিতরেও ককশিট মারছি যাতে জিনিসটা মজবুত হয়, কারণ এটা তো তিনটা জোড়া দেখতে পাচ্ছেন আপনারা। ককশিটটা তিনটা দিয়ে আমি এটা মূলত একটা তৈরি করছি একটু বড় সড়ো করে। এই যে ভিতর দিয়া সব ওয়ারিং, এই যে ডিসি লাইনগুলো, ডিসি লাইট 6টা দিছি, এই পাশে তিনটা, এই পাশে তিনটা দেখা যায় কিনা। আর এই জায়গা দিয়া সেন্সরগুলো দিছি। এটা হলো এসটিসি মিনি হাইগ্রোমিটারের, এটা হলো W19, আর এটা হলো 3001 মডেলের কন্ট্রোলারের। এই তিনটা সেন্সর আমি এই একটা লাঠির মাধ্যমে মাঝখানে ফিটিং করছি, সমান মাঝখানে, যেন তাপটা মাঝখানের তাপটা সেন্সরের মাধ্যমে কন্ট্রোলারে শনাক্ত করতে পারে। আর এদিক দিয়া এই যে এদিক দিয়ে ডিসি লাইন সবগুলো ভিতরে ফিনিশিং দিছি। আর এদিক দিয়ে দেখেন আপনারা ভিতরে দিয়ে আমরা বাইরে দিয়ে কীভাবে ফিনিশিং দিছি তবে লাইনগুলো করছি। এটা হলো মিনি হাইগ্রোমিটার, মিনি ডিজিটাল হাইগ্রোমিটার, এটা হলো 19 W1219, আর এটা হলো 3001 মডেলের কন্ট্রোলার, আর এটা হলো ট্রান্সফরমার। এগুলো দিয়ে ফ্যান চলে, ফ্যান চলবো, দুইটা কুলিং ফ্যান চলবো 4 ইঞ্চি। আর এটা হলো রিলে, এটার মাধ্যমে মূলত অটো হবে, কারেন্ট গেলে গিয়ে অটোমেটিক ব্যাটারি থেকে সাপোর্ট নেবে, অটোমেটিক আইপিএসের মতন হয়ে যাবে। কারেন্ট গেলে গিয়ে অটোমেটিক আপনার লাইন দেওয়া থাকবে ব্যাটারির সাথে, অটোমেটিক লাইন নিয়ে নেবে এটা অটোমেটিক, আর আপনারা দেওয়া লাগবে না সেখানে, সেখানে খালি নিয়ে একবার লাইন দিয়ে দিবেন, অটোমেটিক কারেন্ট গেলে গিয়ে ব্যাটারি থেকে সাপোর্ট নেবে। এতে আপনাদের কোনো সমস্যা হবে না, হয়রানিও কম হবে। আমরা ফ্যানগুলোতে বড় বড় নাট লাগাইছি যাতে একটু গ্যাপ থাকে পিছনে, গ্যাপ না থাকলে বাতাসটা টানতে পারবো না। আর এই দেখেন আমি এখন এসি লাইন বন্ধ করে দিব, দেখবেন ডিসি থেকে সাপোর্ট নিবে। এখন আমরা এসি অফ করে দিব। এই দেখেন ডিসি থেকে লাইন নিছে অটোমেটিক। আমি একলা জন্য এই জন্য দেখতে পারি না। এই যে দেখেন 3001 মডেলের কন্ট্রোলার অফ হয়ে গেছে, আর W1219 কন্ট্রোলারটি চালু হয়ে গেছে। দেখেন দুইটা ডিসপ্লে, এটা হলো কত তাপমাত্রা সেভ করা আছে, এই সবুজটা কত তাপমাত্রা সেট করা আছে সেটা, আর এই যে লালটা হলো সেন্সরে শনাক্ত করতেছে কত তাপমাত্রা ভিতরে আছে, এই আর কি। হাইগ্রোমিটার এটি তো সব দেখাইলামই। এখন দেখবেন এসি লাইন দিব, এসি হলো এখানে সুইচ, এই যে এসি কারেন্টের লাইন দিয়ে দিব। এখন দেখবেন অটোমেটিক ডিসি বন্ধ হয়ে গেছে, এসি চালু হয়ে গেছে। সুন্দরভাবে দেখাতে পারতেছি না কারণ আমি একলা। আর এইখানে দেখেন এটা কি কাজ করছি আমি, এখানে কাজটা দেখাবো কিভাবে। এখন ধরেন আপনার এই তাপ সম্পূর্ণ তাপ উঠে গেছে ইনকিউবেটরে, এখন বাচ্চা আছে ভিতরে, ধরেন হ্যাচিং রেট আজকে আপনার সম্পূর্ণ তাপ উঠে গেছে, এখন ধরেন লাইট অফ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে। এখন আপনি আসছেন বাচ্চা দেখতে, তো আপনি এখন কীভাবে বাচ্চা দেখবেন? ভিতরে তো তাপ না কমা পর্যন্ত লাইট বেচবে না। তখন আপনারা এই যে এখানে আমি একটা সুইচ সিস্টেম দিছি, এই সুইচ দিলে ওই যে এখানে বাতি বেজে দেখছেন, এই দেখেন এই যে সুইচ, ওই যে বাতি, সুইচ টিপ দিলে বাতি বেজে। এখানে আর কি যখন আপনার তাপ উঠে যাবে, লাইট সবগুলো লাইট অফ হয়ে যাইব, তখন আপনি ইচ্ছা করলে এই লাইট দিয়ে দেখতে পারবেন, আর গ্লাস খোলা লাগবে না, আর লাইট ধরার অপেক্ষা করতে হবে না। আপনি এই সুইচ টিপ দিয়ে ভিতরে দেখে আবার গেলেন গিয়া লাইট আবার সময়মতো তাপ ওঠার পরে আবার অটোমেটিক তাপ নামার পরে অটোমেটিক আবার চালু হয়ে যাবে, এই আর কি। এই জন্য বলছি আমি নিজের মতো করে তৈরি করেন, আপনারা যদি পারেন বাড়িতে নিজের মতো করে তৈরি করেন, তো আপনারা আপনার মন মতন করে তৈরি করতে পারবেন। আর এই দেখেন ডাকনা, এটার এই যে ডাকনাগুলো, এটা হলো মাঝখানের ডাকনা সম্ভবত, মাঝখানের ডাকনা, এটা হলো সাইডের ডাকনা।
এই যে আরেকটা আছে, এটা হলো এই পাশে। সবগুলো ঢাকনা এই দরজার লেগে লাগতেছে না, জানালার লেগে। সম্পূর্ণভাবে ফিটিং হয়ে গেছে। এখন আপনি চাইলেও ভিতরে দেখতে পারবেন কি অবস্থা। এই জায়গাতে গ্লাস লাগানো আছে, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এটা হলো গ্লাস। আপনারা তিনটা ঢাকনার ভিতরে গ্লাস দিছি সুন্দরভাবে ফিনিশিং দিয়ে। এই গ্লাস দিয়ে আপনারা চাইলেও দেখতে পারবেন ভিতরে বাচ্চা কী অবস্থা, খোলা প্রয়োজন হইব না। গ্লাস দিছি ভালো মানের গ্লাস দিয়ে আপনারা দেখতে পারবেন ভিতরে বাচ্চার কী অবস্থা। সেন্সারগুলো দেখতেছেন মাঝখানে রাখছি, সমান মাঝখানে রাখতে হবে, নাহলে এক কোনাতে রাখলে সেই কোনার তাপমাত্রা দেখাইবে, কারণ দুই পাশে লাইট আছে, এই জন্য মাঝখানে রাখছি। এই যে এটাও গ্লাস, তিনোটার মধ্যে গ্লাস দিছি। আর কস্টিপ দিয়ে একটা বাংলাদেশের একটা সাপ লাগিয়ে দিছি, লাল সবুজের বাংলাদেশ। এই হলো আর কি। আর ওটা হলো আগের ইনকিউবেটর। এই ডিসি লাইনটা আমি, এই যে ডিসি লাইন, এই যে ডিসি লাইন, এই ডিসি লাইন আমি এটা আমার আগের ইনকিউবেটর আছে, সেই ইনকিউবেটর থেকে লাইনটা নিছি। এটা তো ব্যাটারির লাইন আছে, সেটা তো নিছি। দুটোটা সেম সেম কাজই করছি, খালি সেটার ভিতরে W1209 লাগাইছি, এটাতে W1219 লাগাইছি। একটু ভালো মানেরটা লাগানোর চেষ্টা করছি, কারণ এটাতে একটু লাইট বেশি, এই জন্য আর কি। আর এই দেখেন কাঠের ফ্রেমে লাগাইছি, এই যে কাঠের ফ্রেমটা লাল সবুজের রং করে দিছি। কাঠের ফ্রেমে লাগানোর কারণে জিনিসটা মজবুত হবে, কারণ এখানে জোড়া আছে অনেকগুলা, এই একটা জোড়া, এই একটা জোড়া, এটা দুইটা তিনটা, তো তিনটা কক্সির জোড়া দিয়ে আমি একটা করছি, এই জন্য আর কি কাঠের ফ্রেমে লাগাইছি যেন জিনিসটা মজবুত হয়, না হলে জোড়াগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এখন আলহামদুলিল্লাহ অনেক মজবুত হবে, এখান থেকে নিতেও আরাম পাবেন, আবার একটু লাড়াতে ছাড়াতেও আরাম পাবেন, এতে কোনো সমস্যা হবে না। এই দেখেন ভিতরে লাইট, ভিতরে লাইট জ্বলে সুন্দরভাবে, সুন্দরভাবে একটা ফিনিশিং দেওয়ার চেষ্টা করছি। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে অল্প কিছু ডিম দিয়ে পরীক্ষা করব, তো আপনাদের দেখাবো ইনশাল্লাহ। তো সেই পর্যন্ত সুস্থ থাকেন এবং ভালো থাকেন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।